কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা করার পর আল্লাহ জানেন অতএব কোনো মানুষের সাথে অমানুষের মতো ব্যবহার করা উচিত নয় যে ভুল করে সে মানুষ যে ভুলের উপর স্থির থাকে সে শয়তান আর যে ভুল করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় সে বিশ্বাসী বড় কোনো লক্ষ্য ছোঁয়ার প্রথম শর্ত কি কোনো বড় লক্ষ্যকে ছোট ছোট ভাবে বিভক্ত করতে শেখা খারাপ কেউ জন্মগতভাবে হয় না খারাপ তো বানায় আশেপাশের পরিস্থিতি কেউ দুঃখ দিলে তাকে দক্ষ দিও না শুধু মুচকি হেসে জানিয়ে দিও তুমি অনেক বেশি সহনশীল চোখের জল সবাই দেখে হৃদয়ের কষ্ট কেউ দেখে না পাওয়ার আনন্দ কিছুদিন থাকে কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না নিজের কষ্ট নিজের কাছেই চেপে রাখুন কারণ মানুষ এখন সমবেদনার স্বরে মজা নেয় সুযোগ পেলে উপহাস করে সময় পেলে আঘাত করে অচেনা মানুষকে মন আর বাচ্চাদের ফোন কখনো দেবেন না তাহলে এই গেম খেলতে শুরু করে দেবে নিজে থেকে বলা কথা একবার বন্ধ করে দেখো দেখবে অনেক আপন পর হয়ে যাবে আসলে কেউই আপন নয় মন কখনো একটুও আশা হারায়নি ব্যর্থ হয়েছি যদিও কেটে যাবে এই কষ্টের সন্ধে যতই লম্বা হোক তা তবুও কষ্ট করে লাভ নেই কান্না করে লাভ নেই চোখের জলে কখনো কষ্ট মুছবে না অভিমান করতে পারি অভিনয় নয় ভুল সন্দেহ একটা খুব সুন্দর সম্পর্ককেও নষ্ট করার জন্য যথেষ্ট উলঙ্গ শরীর ঢাকতে কেউ এক পয়সাও দিতে আসে না কিন্তু উলঙ্গ শরীর দেখার জন্য অনেকেই হাজার হাজার টাকা ওড়ায় অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না নিজের হতাশার জন্য অন্যকে দায়ী করো না বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্যে জীবনে অতি সৎ হতে নেই মনে রেখো জঙ্গলের সোজা গাছকেই কিন্তু সবার প্রথমে কাটা হয় তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে সুখী দাম্পত্য জীবনের রহস্য হল সঠিক মানুষের সন্ধান করা একটি সুখী বিবাহ একটি দীর্ঘ কথোপকথন যা সবসময় খুব ছোট বলে মনে হয় একটি সুখী বিবাহিত জীবন হলো দুটি ভালো মনের মিলন তুমি কত ধীরে চলছ সেটা কোনো ব্যাপার নয় না থেমে চলতে থাকাটাই আসল কথা যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো একটি স্বপ্ন জাদু দ্বারা বাস্তবে পরিণত হয় না এটির জন্য ঘাম সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে সত্যি কি অদ্ভুত তাই না তুমি ফুলের উপর শুলে ফুল ফুলসজ্জা আর ফুল তোমার উপর শুলে মৃত্যু মৃত্যুসজ্জা পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো অতৃপ্তি নিয়ে অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো যে তোমায় অন্ধের মতো বিশ্বাস করে তাকে অন্ধ প্রমাণ করো না সময় বড় মূল্যবান জিনিস যে সময়ের সঠিক ব্যবহার করে তাকে পরাস্ত করবে এমন কোনো শক্তি পৃথিবীতে নেই বড়দের সম্মান করো ছোটরা তোমাকে সম্মান করবে হজরত আলী আনহু সম্পর্ক কখনো দূরত্বের মাধ্যমে শেষ হয় না সম্পর্ক শেষ হয় অহংকার অসম্মান স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে জীবনে ঝুঁকি না উঠলে তুমি নেতৃত্ব দিবে আর না জিতলে তুমি পরবর্তীতে কাউকে পথ দেখিয়ে দিবে অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া ভালো স্বপ্ন দেখা স্বপ্ন পূরণ করার মধ্যে যে ব্যবধান থাকে হাজার মানুষ নিজের পুরো জীবন কাটিয়ে দেয় ঠিক তারই মাঝে আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করা নিজেকে নিয়ন্ত্রণ করো তারপর অন্যকে অনুশাসন করো নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকে নিয়ন্ত্রণ করতে পারবে নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন কারণ মানুষ সময়ে চলে যাওয়াকে তেমন গুরুত্ব দেয় না বুদ্ধিমান মানুষ এর সাথে ছুটতে চায় ক্যালেন্ডার দেখে ধোকা খেও না যে দিনগুলোকে তুমি কাজে লাগাও সেগুলোই শুধু হিসাবে পড়ে কেউ পুরো এক বছর মাত্র এক সপ্তাহের কাজ করে আর কেউ মাত্র এক সপ্তাহে পুরো এক বছরের সমমূল্যের কাজ করে সময়কে যদি ঠিকমতো ব্যবহার করা যায় তবে কেউ এই সময় নিয়ে অভিযোগ করবে না তুমি যদি সময়কে ঠিকমতো ব্যবহার করো তবে কাজের পরিমাণ দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে যে লোক জীবনের একটি ঘন্টা নষ্ট করার সাহস করে সে আসলে জীবনের মূল্য এখনো সব সময় ব্যস্ত থাকাই শেষ কথা নয় ব্যস্ত থাকে এমন কিছুর পেছনে সময় দাও যা আসলেই কাজে লাগে যদি তোমার সময়ের সত্যিকার সদ্ব্যবহার করতে চাও তবে কোন জিনিসটা তোমার কাছে সবচেয়ে জরুরি তা খুঁজে বের করো তারপর পুরোটা সময় সেটার পেছনে ব্যয় করো এক সময় অনেক কাজ করা বোকামি দুই হাত ব্যবহার করে একসাথে অনেক ফল পানিতে ধুতে গেলে কিছু ফল হাত বেরিয়ে যায় প্রয়োজনে সম্পর্কটা ভেঙে দিও তবু বিশ্বাসটুকু আগলে রেখো চিন্তা নেই প্রিয় আমি আর ফিরবো না তোমার ওই অভিনয়ের শহরে আমার আমি কখন তোমাতে হারিয়ে গেছি বুঝতেই পারিনি তোমাতে বিভোর হয়ে আমি নিজেকে কখন বিলীন করে দিয়েছি সেটাও বুঝতে পারিনি খুব সাহস করে একটা স্বপ্ন দেখেছিলাম কখনো ভাবিনি নিমেষে এই স্বপ্নটা মাটিতে মিশে যাবে মা বাবার আদরের মেয়েটা যে একটু একটু করে নিজেকে কখন শেষ করেছে সেই খবর মা বাবা রাখেনি যত্নে বড় করা মেয়েটাকে আগলে ধরে রাখতে পারেনি তুমি যদি একটি বার বলতে আমায় আমি সব মায়া ত্যাগ করে কবেই চলে যেতাম যদি একটি বার বলতে ভালোবাসো না আমি তো কবেই তোমায় মুক্ত করে দিতাম আমি জীবনের প্রতিটি পদে উপলব্ধি করেছি কেউ কারোর জন্য নয় দেরিতে হলেও আমি বুঝতে পেরেছি নিজের নিজেকে একলাই চলতে হয় ছেলে বলেছিল মা আমি বাড়ি ফিরছি নিয়ে নতুন শাড়ি ছেলে আমার বাড়ি ফিরল ছোড়ের লাশের গাড়ি আমি আর একাকিত্বে ভয় পাই না একাকিত্ব আমায় ভালোবাসে আমি ভালোবাসি তাই তো এতগুলো বছরেও আমাদের মাঝে কেউ আসতে সময়েরও রঙ আছে কখনো কালো কখনো বা সাদা দুটো রংকেই ভালোবাসতে হবে সাদা কালো দিয়েই জীবনের ছবি আঁকতে হবে ভাবছি এবার বিদ্রোহটা নিজের সাথেই করবো মন কেন যে তোমায় ভালোবাসে এর উত্তর খুঁজে বের করব তোমায় ভালোবেসে নিঃস্ব আমি ভাবছি বিদ্রোহটা নিজের সাথেই করব। আমার নীরবতা তোমার হৃদয় স্পর্শ করতে পারিনি তাই আমি শব্দ দিয়েও তোমায় বোঝানোর চেষ্টা করিনি শুধু নীরবে চলে এসেছি আমার ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে তোমার সামনে দাঁড়াবার সাহস নেই তোমার ভালোবাসা চাওয়ার অধিকারও নেই শুধু দূর থেকে বলতে চাই ভালো থেকো যে আমার মনের খবর রাখে না তার আমার জীবনের খবর রাখার প্রয়োজন নেই বাবার হাত ছেড়ে যেদিন চলতে শিখেছি সেদিন থেকেই বুঝেছি বাস্তবতা কল্পনার চেয়েও কঠিন মধ্যবিত্তের স্বপ্ন দেখা বারণ কারোর কাছে কোনো আবদার করা বারণ মধ্যবিত্তের কাঁদতে মানা প্রয়োজনে হাত পাত্তে মানা চিলে কোঠার একটা ঘর চাই যেই ঘরে কোনো দুঃখ নাই তুমি আর আমি আমাদের ছোট্ট সংসার বেশ আমার আর কিছুই চাওয়ার নাই আমি প্রেমে পড়েছি বারবার মনও ভেঙেছি বারবার রক্ত ছড়া মন নিয়েই তোমায় ভালোবেসেছি আবার আর তুমি মন ভেঙেছো প্রতিবার যার হাতে কিছুই নেই তার হাতেও সময় আছে এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ অতীত চলে গেছে তাই এটা নিয়ে চিন্তা করে লাভ নেই ভবিষ্যৎ নিয়ে ভেবেও লাভ নেই কারণ তা এখনো আসেনি চিন্তা করো বর্তমান সময় নিয়ে সেইটাই তোমার ভবিষ্যতের জন্য ভালো আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময় আমাদের জীবনের যত্ন নেই আগে নষ্ট করা সময়ের জন্য এখন আফসোস করলে এখনকার সময়ও নষ্ট হবে সময়ের সত্যিকার মূল্য দাও প্রতিটি সম্পর্ককে দখল করো উপভোগ করো আলস্য করো না যে কাজ আজ করতে পারো তা কালকের জন্য ফেলে রেখো না তুমি যা কিছু খরচ করো সময় তার মধ্যে সব যারা সময়কে ঠিকমতো ব্যবহার করতে পারে না তারাই আসলে সময় নিয়ে অভিযোগ করে আমার সময় নেই হলো আমি করতে চাই না কথাটি একটু ঘুরিয়ে বলা ভবিষ্যতে যাওয়ার গতি হলো প্রতি ঘন্টায় কেউ কারোর আগে বা পরে যাবে না কিন্তু কেউ সেখানে গিয়ে ভালো থাকবে কেউ খারাপ থাকবে সময়ের গতিকে যে যেভাবে ব্যবহার করবে তার ভবিষ্যৎ তেমন হবে সময় আসবে আবার চলে যাবে কিন্তু যখন সে থাকবে তখন তার কাছ থেকে তুমি যা চাইবে তাই পাবে সময় ইজ ইকুয়াল টু জীবন তাই সময় নষ্ট মানে জীবনের অংশ নষ্ট করা সময়কে কাজে লাগাও জীবনও অর্থপূর্ণ হবে বেশিরভাগ মানুষ সমস্যা নিয়ে অভিযোগ করেই বেশি সময় নষ্ট করে যা সত্যিকার কাজে লাগালে সমস্যার সমাধান হয়ে যায় সাধারণ মানুষ সময় কাটানোর জন্য চেষ্টা করে অসাধারণ মানুষ সময়কে কাজে লাগানোর চেষ্টা করে যে সময় হারিয়ে গেছে তাকে ফিরিয়ে আনা অসম্ভব কিন্তু তুমি চাইলে যে সময় সামনে আসছে তাকে সুন্দর করতে পারো সময়ের অভাব কোনো সমস্যা নয় আসল সমস্যা হলো সদিচ্ছার অভাব প্রতিটি মানুষেরই দিনই ঘন্টা অতীতের ভুল নিয়ে আফসোস তার ফিরে আসবে না তার বদলে বর্তমানকে এমন সুন্দর করে সাজাও যেন ভবিষ্যতে এর কথা মনে করে আফসোস না করতে হয় কোনো কিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে অন্য জিনিস করা বাদ দিয়ে সময় বের করে নাও দেওয়ালের দিকে তাকিয়ে সময় নষ্ট করো না সেখানে একা একা দরজা জন্মাবে না ওপাশে যেতে চাইলে দরজা বানাতে শুরু করো কাউকে অতিরিক্ত বিশ্বাস করা ভবিষ্যতের ক্ষতির কারণ হতে পারে সকল সময় এমন ব্যক্তিকে বিশ্বাস করবে যার ভেতরে নীতি আছে পাখি কোন সময়ে ডাল ভেঙে যাওয়ার ভয় করে না কেননা তার আস্থা ডালের উপর নয় তার ডানার উপর নিজেকে বিশ্বাস করো এবং সামনে এগিয়ে যেতে ভয় হলেও নতুন কিছু শেখার জন্য সামনে এগিয়ে যাও মানবতার উপর কখনো আস্থা হারাবে না মানবতা হচ্ছে মহাসমুদ্রের মতো যার কয়েক ফোঁটা ময়লা হলেও কখনোই পরিপূর্ণ ময়লা হয় না আমি তোমাকে ভালোবাসি এই কথাটা বড় নয় আমি যে তোমাকে বিশ্বাস করি এই কথাটাই বড় কেননা বিশ্বাস ছাড়া কখনোই ভালোবাসা টিকে থাকে না বিশ্বাস জিনিসটা খুবই অদ্ভুত মানুষ যা কিছু পেয়ে থাকে বিশ্বাস করে পেয়ে থাকে আর যা কিছু হারিয়ে থাকে বিশ্বাসের কারণেই হারিয়ে থাকে একজন বুদ্ধিমান মানুষ অবশ্যই বুঝতে পারে তাকে বিশ্বাস করতে হবে এবং কাকে বিশ্বাস করা যাবে না পৃথিবীতে বিশ্বাস হচ্ছে ভালোবাসার থেকেও অনেক বেশি দামি জীবনে ভাঙা বিশ্বাস এবং ফেলে ফিরিয়ে আনতে চায় তাহলে পারবে না যদি কারোর ভেতরে খুবই হিংসা থাকে তাহলে তার হিংসা ত্যাগ করার অন্যতম মাধ্যম হলো বিশ্বাসী হওয়া সেই মানুষটার বিশ্বাস কখনো ভেঙো না যে মানুষটা তোমাকে তার জীবনের দ্বিতীয় সত্তায় স্থান দিয়েছে বিশ্বাস এমন একটা জিনিস যে সাধারণত সবার কাছ থেকে আশা করা যায় না কারোর দিব্যি নিয়ে মিথ্যা বললে কেউ মারা যায় না মারা যায় শুধু তার প্রতি বিশ্বাস বিশ্বাস কথাটি তিন অক্ষরের হলেও এর ওজন অনেকটাই বেশি সবাই সাধারণত এর ভার সামলাতে পারে না ভালোবাসার পরিমাপের একক হলো বিশ্বাস জীবনকে সুন্দর করতে হলে অবশ্যই মানুষকে বিশ্বাস করার ক্ষমতা থাকতে হবে আমাদের পৃথিবীর সব থেকে অন্যতম কঠিন কাজ হলো কারো বিশ্বাস অর্জন করা আত্মবিশ্বাসী হচ্ছে সেই ব্যক্তি যার নিজের ওপরে নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে একজন ভালো মানুষ এবং একজন ভালো বন্ধু হওয়ার প্রথম শর্তই হলো বিশ্বাসী হওয়া কাউকে মন থেকে বিশ্বাস করে ঠকা গেলে বিশ্বাসের ওপর ভরসাটা তখন চলে যায় সেদিন আমাদের সুন্দর পৃথিবী থেকে বিশ্বাস নামক বস্তুটি চলে যাবে যেদিন আমাদের পৃথিবী ধ্বংসস্তূপে পরিণত হবে যে বিশ্বাস করতে পারে এবং যে বিশ্বাস অর্জন করতে পারে সেই দুইজনে খুবই গুরুত্বপূর্ণ